ছয়টি ঘানি এখানে, আর সবগুলো ঘানি থেকেই কিন্তু বর্তমানে তেল পড়ছে, অনেক দ্রুত তেল পড়ছে। আমি আপনাদের তেল দেখাবো ঘানির তেলগুলো কিভাবে পড়ে। দেখুন ঘানির তেলগুলো কিভাবে পড়ছে। আর এই ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য দুইশো টাকা কেজি, এটি মনে রাখবেন। ঘানি ভাঙানো তেঁতুল কাঠের ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল, দেশি সরিষার তেলের আজকের বাজার মূল্য দুইশো টাকা কেজি, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। আর যারা খুচরো নেবেন পাঁচ লিটার সাত লিটার, তারা একটু ফোন করে দাম জেনে তারপরে অর্ডার দিতে পারেন। আর দেখুন একেবারে ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল, দেশি সরিষার তেল। দেখুন আমাদের ঘানি, ছয়টি ঘানি এবং দুইটা স্পেলার মেশিন রয়েছে। আমি আপনাদের একটু স্পেলার মেশিনের কাছে নিয়ে যাব। আর এই যে দেখুন এখানে আমাদের সরিষা, এখানে দুই ধরনের সরিষা রয়েছে, একটু অন্ধকারের মধ্যে দেখা যাচ্ছে না। দেখুন মাঘি এবং সেতি দুই ধরনের সরিষা। আর এই যে দেখুন এটা হচ্ছে আমাদের স্পেলার মেশিন, এবং এই পাশে আরও একটি স্পেলার মেশিন, দুইটা স্পেলার মেশিন আমাদের। এবং আমাদের তেল বর্তমান আজকে ফিল্টার চলছে। দেখুন এই তেলগুলো চলে যাবে কক্সবাজার বাক্কার কাকার কাছে, বাক্কার চাচা, উনি দীর্ঘদিন যাবত আমার কাছ থেকে তেল নেয় আর কি, আমাদের কাছ থেকে। তো যাই হোক, এই তেলগুলো দেখুন ফিল্টার চলছে। আর আমরা যত আমাদের কাস্টমার ভাইরা আছে সবাইকে আমরা তেল ফিল্টার করে তারপরে আমরা তেল সাপ্লাই করি, ফিল্টার ছাড়া আমরা আসলে কাউকে তেল দেই না। তো যাই হোক, তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। ফিল্টার চলছে, এগুলো চলে যাবে সদাগর এক্সপ্রেসের মাধ্যমে। উনি আসলে এই যে ড্রামগুলো পাঠাইছে কক্সবাজার থেকে, কক্সবাজার উনি তেল বিক্রি করে এই আর কি। তো যাদের তেলের প্রয়োজন হবে খাঁটি সরিষার তেল, তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, দেখুন এই যে এই সরিষার যেটি তেল দেখছেন, এটি আমি নিজের হাতেই আমার বাসায় খাওয়ার জন্য আসলে এই তেলটা আমি নিলাম। যে তেল আমি আপনাদের দিই এবং সেই তেলটাও আমিও খাই আসলে। হ্যাঁ, এই যে এটাতে সরিষার তেল আমি নিজেই ভরলাম এক বোতল, এটা আমি বাসায় নিয়ে যাব। বাসায় নিয়ে যাওয়ার জন্য আমি নিজেই এটা বোতলটা রেডি করছি। দেখুন এই তেলটাই আমি এক্ষুনি এখান থেকে আসলে বোতলে বোতলজাত করলাম। তবে এটি আগে সয়াবিনের বোতল ছিল, আসলে আমি বাসাতেও তার যার কারণে এটা নিয়ে এসেছি বাসা থেকে। এটাতে করে আমরা আসলে তেল নিয়ে যাই। তো যাই হোক, এটা আমার বাসায় খাওয়ার জন্য। আর এগুলো চলে যাবে বাকার কাকার কাছে কক্সবাজার, উনি আসলে ওখানে দীর্ঘদিন যাবৎ ব্যবসা করছে। তো যাদের তেলের প্রয়োজন হবে খাঁটি সরিষার তেল, তারা আমাদের জানাবেন। খাঁটি সরিষার তেল আজকের মিল রেট দুইশো টাকা কেজি, এটি মিল রেট, আজকের মিল রেট দুইশো টাকা কেজি। আর যারা খুচরো নেবেন স্পেশালি পাঁচ লিটার সাত লিটার, তাদেরকে দেওয়া যাবে। কুরিয়ারে আমরা হোম ডেলিভারির ব্যবস্থাও রয়েছে, যারা হোম ডেলিভারি নেবেন তাদেরকে আমরা হোম ডেলিভারিও দিতে পারবো, কোনো সমস্যা হবে না। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.
আর বন্ধুরা, আপনারা আমাদের স্পেলার মেশিন দেখতে পাচ্ছেন। দেখুন এখানে একটা স্পেলার মেশিন এবং এইখানে একটা স্পেলার মেশিন আমাদের, এবং সাথে কিন্তু আপনারা সরিষা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের দেখাবো স্পেলার মেশিনে কত দ্রুত তেলগুলো পড়ছে। দেখুন কত দ্রুত তেলগুলো পড়ছে, একেবারে খাঁটি সরিষার তেল। এখানে একটি স্পেলার মেশিন রয়েছে, এটা থেকে আরও একটু মাত্রই দেওয়া হয়েছে সরিষা, যার কারণে এটা থেকে একটু দ্রুতই তেল পড়ছে। দেখুন কিভাবে দ্রুত তেলগুলো পড়ছে এবং পাশেই কিন্তু আমাদের সরিষা রাখা আছে। এখানে দেখুন দুই ধরনের সরিষা আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন একটা হচ্ছে মাঘি এবং সেতি। তবে যেটা মাঘি এটা হচ্ছে নতুন সরিষা, আমরা নতুন সরিষা হাতে পেয়ে গেছি, যার কারণে নতুন সরিষা ভাঙানো শুরু হয়ে গেছে অলরেডি, মাঘি এবং সেতি। তবে সেতিটা এখনো নতুন আসা শুরু হয় নাই, তবে মাঘিটা নতুন আসা শুরু হয়ে গেছে, অর্থাৎ কালো যেটা সেটা আমরা নতুন পাইছি এবং নতুনটা দিয়ে আমরা অলরেডি শুরু করে ফেলছি। দেখুন কিভাবে স্পেলারের তেলগুলো আসলে ভাঙানো হচ্ছে। আমি আপনাদের ঘানি দেখাবো প্রিয় বন্ধুরা। দেখুন দেখুন ঘানির তেলগুলো, বালতিগুলো সব ভরে গেছে, বেশিরভাগ বালতি সব ভরে গেছে। দেখুন আমাদের ছয়টা ঘানি, এখানে দেখুন আপনারা ছয়টা ঘানি আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন ছয়টি ঘানি এবং দুইটা স্পেলারের মাধ্যমে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। আর আজকের মিল রেট, আজকের খাঁটি সরিষার তেলের মিল রেট দুইশো টাকা। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা, আজকের খাঁটি সরিষার তেলের মিল রেট দুইশো টাকা। দেখুন একেবারে খাঁটি সরিষার তেল, খাঁটি সরিষার তেলের মিল রেট দুইশো টাকা। দেখুন ঘানি ভাঙানো তেল, দেখুন কত দ্রুত তেলগুলো পড়ছে, আমি আপনাদের দেখাবো। দেখলেন কত দ্রুত তেলগুলো পড়ছে। তেঁতুল কাঠের ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল মাত্র দুইশো টাকা কেজি। মনে রাখবেন প্রিয় বন্ধুরা। দেখুন ছয়টি ঘানি এবং দুইটি স্পেলারের মাধ্যমে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। আর আজকের মিল রেট দুইশো টাকা কেজি, এটি মনে রাখবেন, এটি শুধু পাইকারের জন্য। আর যারা খুচরো নেবেন তারা ফোন করে জেনে তারপরে অর্ডার দেবেন। আর আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে, এছাড়াও কুরিয়ারের মাধ্যমে আমরা সমগ্র বাংলাদেশ ডেলিভারি দেই। দেখুন আমাদের মিল, দেখুন কত দ্রুত আমরা তেলগুলো পড়ছে। দেখুন আমরা কাজ করছি। এই তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda Naogaon. আর বন্ধুরা দেখুন আমাদের ঘানি দেখতে পাচ্ছেন, দেখুন ছয়টি ঘানি এবং দুইটা স্পেলার মেশিন, ভেতরে কিন্তু স্পেলার মেশিন রয়েছে। এবং দেখুন ছয়টি ঘানি দেখতে পাচ্ছেন এবং ঘানির মাধ্যমে দেখুন কত দ্রুত তেলগুলো পড়ছে, আমি আপনাদের দেখাবো।
দেখুন কত দ্রুত ঘানির সাহায্যে তেলগুলো পড়ছে। আর এই ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের মিল রেট দুইশো টাকা কেজি। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা, এটি শুধুমাত্র পাইকারির জন্য। ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের মিল রেট দুইশো টাকা কেজি, মনে রাখবেন। ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেলের আজকের মিল রেট দুইশো টাকা কেজি। দেখুন কিভাবে তেলগুলো পড়ছে। একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের মিল রেট দুইশো টাকা কেজি। এবং ভেতরে কিন্তু স্পেলার মেশিন রয়েছে। দেখুন ঘানিগুলো কিভাবে তেল ফেলা হচ্ছে দেখুন। এবং আমি আপনাদের স্পেলার মেশিনের কাছে নিয়ে যাব এবং তার আগে আমি আপনাদের সরিষা দেখাবো। দেখুন এখানে আপনারা সরিষা দেখতে পাচ্ছেন, মাঘি এবং সেতি দুই ধরনের সরিষা কিন্তু রয়েছে। আর বন্ধুরা মাঘি সরিষা নতুন আসা শুরু হয়ে গেছে অলরেডি। আমরা নতুন সরিষা থেকে তেল উৎপাদন করছি। দেখুন এখানে যে কালো সরিষা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মাঘি সরিষা এবং সাদাগুলো সেতি। তোমার মাঘি নতুন সরিষা আসা শুরু হয়ে গেছে। এবং এখানে দেখুন আমাদের স্পেলার মেশিন, এবং স্পেলার মেশিনের সাহায্যে কত দ্রুত দেখুন তেলগুলো পড়ছে, অনেক দ্রুত বৃষ্টি মতো কিন্তু তেল পড়ছে। দেখুন স্পেলার মেশিনের মাধ্যমে আমি আপনাদের আরও একটি স্পেলার দেখাবো। এই যে আমাদের দুইটি স্পেলার, এবং এই স্পেলারে দেখুন এটাও দ্রুত এই তেলগুলো পড়ছে। দেখুন কিভাবে দ্রুত তেলগুলো পড়ছে। আমাদের দুইটা স্পেলার এবং ছয়টা ঘানির মাধ্যমে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। আর আজকের মিল রেট দুইশো টাকা কেজি, এটি মনে রাখবেন, এটি শুধুমাত্র পাইকারির জন্য। আর যারা খুচরো নেবেন তারা ফোন করে জেনে তারপরে অর্ডার দেবেন। আর আমরা সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। যারা পাঁচ কেজি সাত কেজি নেবেন তাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। এবং যারা যাদের বেশি পরিমাণে লাগবে কুরিয়ারে তারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ পাঠিয়ে থাকি। তো যাদের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। আজকের খাঁটি সরিষার তেলের মিল রেট দুইশো টাকা কেজি, মনে রাখবেন প্রিয় বন্ধুরা। আর একটি কথা বন্ধুরা, আমরা সব তেলগুলো আমরা ফিল্টার করে তারপরে আপনাদের মাঝে সরবরাহ করি। দেখুন এই যে আমাদের ফিল্টার মেশিন, বর্তমানে ফিল্টার মেশিনটা বন্ধ রয়েছে, ফিল্টার মেশিনটা বন্ধ রয়েছে দেখুন এই আর কি। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। আর তেলগুলো আমরা নিয়ে এসে এখানে প্রথমে জমা করে রাখি, এই যে এই এই ড্রামগুলোতে জমা থাকে। তারপরে এখান থেকে আমরা আসলে যে যার মতো কাস্টমারের অর্ডার অনুযায়ী পাঠিয়ে থাকি। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.